জয় মোহনবাগান। Greg Stewart কি মোহনবাগানে আগামী বছর খেলবে? এই প্রশ্নটা প্রত্যেক মোহনবাগান সমর্থকদের মাথার মধ্যে ঘোরাফেরা করছে এবং কেউই এখন অবধি সঠিকভাবে বলতে পারছে না যে Greg Stewart সামনের বছর আমাদের টিমে থাকবে না থাকবে না। তো আজকের আমার ভিডিওটা এইটা নিয়েই এবং এইটা নিয়েই আলোচনা, লেটেস্ট Greg Stewart সম্বন্ধে কি আপডেট আছে এবং Greg Stewart কি আমাদের মোহনবাগান টিমের হয়ে সামনের বছর খেলবে, সেই আপডেটটা দেওয়ার জন্যই আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রাণ মোহনবাগান চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন চ্যানেল এর গ্রো করতে সাহায্য করুন, যাতে আরও নতুন নতুন করে মোহনবাগানের বিভিন্ন রকম খবর আপনাদের কাছে সামনে আমি নিয়ে আসতে পারি এই ইউটিউব চ্যানেল আমার প্রাণ মোহনবাগানের মাধ্যমে। লিঙ্কটা দেওয়া আছে, একটু লিঙ্কে ক্লিক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার আসি মূল আলোচনায় যে Greg Stewart কি মোহনবাগানে থাকছে। যতটুকু খবর পাওয়া গেছে তাতে গ্রেগ স্টুয়ার্টের কিন্তু এবছর আইএসএল এবং এর পরে সুপার কাপের পরে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে চুক্তি মোহনবাগানের শেষ হয়ে যাচ্ছে এবং চুক্তি শেষ হয়ে যাওয়ার পরে Greg Stewart কি করবে, গ্রেগ স্টুয়ার্টের চুক্তির কি আবার রিনিউয়াল হবে, নবীকরণ হবে কি হবে না, সে একটা ধোঁয়াশা কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে যতটুকু আপডেট পাওয়া গেছে তাতে এইটুকুই বলার যে গ্রেগ স্টুয়ার্টের কিন্তু সামনের বছরের চুক্তির কোনো কথা এখন অবধি মোহনবাগান ম্যানেজমেন্ট গ্রেগ স্টুয়ার্টের সাথে বলেনি এবং গ্রেগ স্টুয়ার্টও কিন্তু এই মুহূর্তে এই নিয়ে খুব একটা আলোচনা করতে মোহনবাগান ম্যানেজমেন্টের সাথে ইচ্ছুক নন, কারণ Greg Stewart একটু ধীরে চলো নীতি নিয়েছে। গ্রেগ স্টুয়ার্টের দুটো ডিসঅ্যাডভান্টেজ আছে, এক হচ্ছে একটু ইনজিওরি প্রবণ প্লেয়ার এবং সেকেন্ড একটা ডিসঅ্যাডভান্টেজ আছে হচ্ছে ওনার এজ, এবং এজটা একটু বেশি হওয়ার ফলে ওনার কিন্তু একটা হোম সিকনেসেরও একটা ব্যাপার আছে, যার কারণে কিন্তু উনি মুম্বাইয়ের মাঝখানে মুম্বাইয়ের সঙ্গে কন্ট্রাক্ট ভেঙে উনি বেরিয়ে গেছিলেন। তো এই মুহূর্তে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে তাহলে Greg Stewart তাহলে কী চিন্তাভাবনা করছেন? Greg Stewart এটাই চিন্তাভাবনা করছেন যে Greg Stewart একটু ধীরে চলো নীতি নিয়ে দেখছে এবং উনি স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের কিছু ক্লাব খুঁজছেন, মানে ভালো ক্লাব খুঁজছেন। যদি ভালো ক্লাব পেয়ে যান, মানে স্ট্যান্ডার্ড ক্লাব যেখানে খেলে উনি নিজেকে আরও বেশি ফ্লারিশ করতে পারবেন, কোয়ালিটি ক্লাব, ভালো ডিভিশনের ক্লাব যদি ইংল্যান্ড কিংবা স্কটল্যান্ডে উনি পেয়ে যান, তাহলে কিন্তু Greg Stewart হয়তো সামনের বছর মোহনবাগানে খেলবে না। আর যদি উনি এই ভালো ক্লাব না পান এবং ইন্ডিয়াতেই থাকতে হয়, তাহলে ইন্ডিয়াতে উনি বলে দিয়েছেন পরিষ্কার করে যে ইন্ডিয়াতে মোহনবাগান ছাড়া ওনার কাছে আর কোনো সেকেন্ড চয়েস নেই। অর্থাৎ উনি যদি খেলেন তাহলে উনি মোহনবাগানেই খেলবেন। এবং এই জন্য Greg Stewart একটু ধীরে চলো নীতি নিচ্ছে, আগামী এক মাস এই নিয়ে একটা অবজারভেশন রাখছে যে ভালো ক্লাব পাবে কি পাবে না, এইটা নিয়ে ওনার চিন্তাভাবনাটা রয়েছে। কিন্তু উনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে যদি আমি ইন্ডিয়াতে খেলি তাহলে আমি মোহনবাগান সুপার জায়ান্ট ছাড়া আর কোনো ক্লাবে খেলার চিন্তাভাবনা আমার মধ্যে নেই এবং আমি এটা ভাবতেও পারছি না। এবং এইখানেই আমি হ্যাটস অফ দেবো টু মোহনবাগান ম্যানেজমেন্ট, যেখানে ডিমি পেট্রাটস বলুন, জেসন কামিংস বলুন, ম্যাকলারেন বলুন, Greg Stewart বলুন, প্রত্যেকটা বিদেশি প্লেয়ার কিন্তু মোহনবাগানের জন্যে জান লড়িয়ে দিচ্ছে, মোহনবাগান ম্যানেজমেন্ট মোহনবাগান ক্লাবের জন্য জান লড়িয়ে দেয় এবং পরিষ্কার করে বলে দেয় যে খেললে মোহনবাগানে খেলবো, নাহলে এই দেশেই আর খেলবো না, বাইরে চলে যাব। তো hats off to Mohun Bagan management এরকম একটা জায়গা তৈরি করে নেওয়ার জন্যে প্লেয়ারদের মধ্যে। এই ইনফরমেশানটা দেওয়ার ছিল Greg Stewart সম্বন্ধে। আর যদি ভালো লাগে, খুব সংক্ষিপ্ত ভিডিও, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আমার প্রাণ মোহনবাগানটাকে অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। জয় মোহনবাগান।